Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে তেলের পিঠে করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আপনারা সকলেই ঠিক এরকমভাবে ফোলা ফোলা তেলের পিঠে বানিয়ে নিতে পারবেন সহজেই। আমি যেভাবে তেলের পিঠে বানাচ্ছি, আপনারা যদি ঠিক সেইভাবেই সেই পদ্ধতিতেই তেলের পিঠে বানান তো আপনাদেরও পিঠে ঠিক এভাবে ফুলে উঠবে। আমি তেলের পিঠে বানানোর জন্য এখানে গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে গলানোর জন্য আমি এখানে হালকা গরম জল দিয়ে দিয়ে গুড়টা গলিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা দিচ্ছি যাতে একটু মচমচে ভাবটা হয়।
আর দিয়েছি হাফ কাপ পরিমাণে আটা, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছি, আপনারা অবশ্যই আটাটা দেবেন।
আর মিষ্টত্ব ভাবটা ব্যালেন্স রাখার জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে গুড়ের যে রসটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
গুড়টা দিয়ে আমি গুড়ের সঙ্গে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তারপরপরই আমি এখানে অল্প অল্প করে গরম জল ব্যবহার করছি। জলের পরিমাণটা আমি অল্প অল্প করেই ব্যবহার করছি, কারণ এখানে সুজি রয়েছে, সুজি যেহেতু একটু জলটা টানবে সেই জন্য।
অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি এখানে প্রায় হাফ গ্লাস পরিমাণে জল ব্যবহার করেছি। আপনাদের হয়তো হাফ গ্লাস পরিমাণের বেশিও লাগতে পারে। আর অলরেডি আমি গুড়ের মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম, সেইটুকু যেটুকু ব্যবহার করেছি। আর থিকনেসটা ঠিক এরকমই আসবে। এরপরে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক ছোটো কাপের মধ্যে করে আমি এখানে তেলের পিঠেটা ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি তেলের পিঠে ছাড়ার আগে হাইতেই দিয়ে রেখে দিয়েছিলাম। তেলের পিঠে দেওয়ার সাথে সাথেই আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি, নইলে তেলের পিঠেটা ভালোভাবে ফুলবে না আর পুড়ে যাবে। কত সুন্দরভাবে ফুলছে আপনারা দেখতেই পারছেন। আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দেওয়ার কারণে আরও ভালোভাবে ফুলে উঠছে। ঠিক এইভাবে করতে থাকলে আমাদের তেলের পিঠের কালারটাও খুব সুন্দর আসবে আর দেখতেও খুব লোভনীয় লাগবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ফুলে উঠেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। আমি যেহেতু গুড় ব্যবহার করেছি সেই জন্য কালারটা এরকম এতটাই সুন্দর এসেছে। আপনারা চাইলে গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন। উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা রং ধরে আসলে আমি তুলে নিচ্ছি পিঠেটাকে। দু দিক দিয়ে কত সুন্দর কালার চলে এসেছে আপনারা দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি তুলে নেব। ঠিক এইরকমভাবেই আমি প্রত্যেকটা তেলের পিঠে তৈরি করে নেব। আপনারা অবশ্যই আটাটা দেবেন। আমি আটাটা যেহেতু দেখাতে ভুলে গিয়েছি, কিন্তু আপনারা আমার পুরো ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এখানে তেলের পিঠেটা পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই যে টিপসগুলো বললাম বা যেভাবে দেখালাম সেইভাবে যদি বাড়িতে তৈরি করেন আপনাদের পিঠেগুলোও ঠিক এরকমভাবে ফুলবে। ছোটো থেকে বড় প্রত্যেকেই খেতে পছন্দ করবে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন, একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।